বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চমবারের মতো শপথ নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধে 7টা নাগাদ শেখ হাসিনাকে শপথ বাক্য পাঠ করালেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। এই শপথের মধ্য দিয়েই আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে এবং মোট পঞ্চমবারের মতো বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিলেন। প্রধানমন্ত্রীর শপথের পর অন্য মন্ত্রী প্রতিমন্ত্রীদের শপথ পাঠ করালেন রাষ্ট্রপতি। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন শপথ অনুষ্ঠান পরিচালনা করলেন। শপথ অনুষ্ঠানে সরকারের পদস্থ কর্মকর্তা, ব্যবসায়ী, কূটনীতিক, নাগরিক সমাজের প্রতিনিধি সহ আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের
সরকারের প্রধানমন্ত্রী পদের
কর্তব্য
কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি
এবং আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া
বশবর্তী না হইয়া
সকলের প্রতি
সকলের প্রতি
আইন অনুযায়ী
আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এখন
এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি শেখ হাসিনা
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
যে সকল বিষয়
যে সকল বিষয়।
আমার